মাথা নিচু করে রুহি। রোয়েন রুহির হাত টেনে গাড়িতে বসিয়ে নিজেও বসে পড়ল। রুহির দিকে এক নজর তাকিয়ে ড্রাইভিংয়ে মন দিল রোয়েন। রুহি রোয়েনের দিকে আর চোখে তাকিয়ে আবার নিচে তাকায়। বাসার সামনে এসে গাড়ি থামায়। বের হয়ে রুহি পাশের দরজা খুলে দিতেই বেরিয়ে আসে রুহি। রুহির হাত টেনে ধরে রুমে নিয়ে আসে রোয়েন।
জামা কাপড় বের করো, গোসল করব।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহির মুখে বিস্ময় করা হাসি ফুটে ওঠে। ঝটপট করে রোয়েনের জামা বের করে নেয় রুহি। রোয়েন ফ্রেশ হতে চলে যায়। রোয়েন বেরিয়ে এসে রুহির হাতে তোয়ালে ধরিয়ে দিয়ে খাটে বসে রুহির হাত টেনে ধরে কোলে বসিয়ে দেয়।
চুল মুছো।
রাগী গলায় বলল রোয়েন। রুহির বিশ্বাস হচ্ছে না, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবে না রুহি। হালকা গলা পরিষ্কার করে নেয় রুহি।
কিছু বলার ছিল।
মাথা নিচু করে বলে ওঠে রুহি।
হুম, কান খোলা আছে।
গম্ভীর গলায় বলে ওঠে রোয়েন।
আমার বাবা এসছে কিছুদিন আমার সাথে দেখা করতে।
আস্তে করে বলল রুহি, আজ ও এসেছিল, আমাকে নিয়ে যেতে চায় উনি।
নিশ্চয়ই রাজি হয়ে গেছো, কারণ তুমি তো চলে যেতে চাও এখান থেকে, তাই না?
গম্ভীর গলায় বলল রোয়েন।
না, সত্যি রাজি হইনি, মানা করে দিয়েছি।
কেন?
জিজ্ঞেস করে ওঠে রোয়েন।
কারণ ওনার বাবা হওয়ার যোগ্যতা নেই, জন্মের পরেই চলে গিয়েছে।
কিছুটা অভিমানী কণ্ঠে বলল রুহি।
শুধু এই কারণ?
রোয়েন রেগে জিজ্ঞেস করল। রুহি মাথা নিচু করে ফেলল। রোয়েন কিছু না বলে রুহির চুলের পিছনে হাত ঢুকিয়ে ওর গলায় চুমু খেল। রোয়েনের হাতটা রুহির ঘাড়ের পরশ বোলাচ্ছে। রোয়েনের এক একটা নিঃশ্বাস রুহিকে পাগল করে দিচ্ছে। পরম মমতার চোখ বন্ধ করে নেয় রুহি। হাত থেকে তোয়ালে পড়ে যায়। রোয়েন গলা থেকে সরে রুহির কাঁধে উষ্ণ ভালোবাসার পরশ বলিয়ে দিতে শুরু করল। রুহির কোমরে জোরে চেপে ধরেছে রোয়েন। রুহির ঠোঁটের কাছে আসতে ওকে ছেড়ে দেয় রোয়েন। রুহি উঠে দাঁড়িয়ে পিছন ফিরে দরজার দিকে পা বাড়ালো। পাশে রুমে চলে এলো রুহি। আজ কতদিন পর রোয়েনের ভালোবাসার পরশগুলো পেয়েছে ও। একটা আলাদা অনুভূতি কাজ করছে ওর ভিতর। কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায় রুহি। ফ্রেশ হয়ে বেরিয়ে এসে চুল শুকিয়ে নেয় রুহি। রুম থেকে বেরিয়ে রোয়েনের রুমের দিকে উকি দেয় রুহি। রোয়েন রুমে নেই। সিঁড়ি বেয়ে নিচে চলে আসে রুহি। ডাইনিং টেবিলে বসে আছে রোয়েন। রোয়েনের পাশের চেয়ারে বসে পড়ল রুহি। খাবার সেরে রুহিকে নিয়ে রুমে চলে এলো। খাটে শুয়ে ফোনে কথা বলছিল রোয়েন।
ডার্ক গ্রুপের লিডার আর তার পরিবারের সকল তথ্য আমার চাই।
রুহি পাশে শুতেই বুকে টেনে নিয়ে রাগে চোখে তাকায় রোয়েন। রুহি মাথা নিচু করে চোখ বন্ধ করে। রোয়েন আরও জোরে ওর মায়াবতীকে বুকের সাথে জড়িয়ে নেয়।
এজন্য রুহান আসলাম হুমকি দিচ্ছিল ধ্বংস করবে আমাকে। হ্যাঁ, আমাকে আজও বুঝলো না বুড়োটা রোয়েন কি জিনিস।
ভাবতেই বাঁকা হাসে রোয়েন।
বিকেল রোয়েনের ঘুম ভাঙতেই পাশে রুহিকে পায় না। শোয়া থেকে উঠে বসে হাই তুলে রোয়েন বিছানা ছেড়ে ফ্রেশ হতে চলে যায়। রুহি নিচে এসে রোয়েনের কফি রেডি করছে। কফি বানিয়ে উপরে যেতেই ওকে আলমারিতে চেপে ধরল রোয়েন। রুহির হাত থেকে কফি মগটি নিয়ে চুমুক দিল। রুহিকে এক হাতে ধরে রেখেছে। রুহি রোয়েনের দিকে এক নজর তাকিয়ে মাথা নিচু করে ফেলল। রোয়েন ওর মায়াবতীকে দেখে যাচ্ছে। মায়াবতীকে দেখার তো কোনো শেষ নেই। রোয়েন কফি শেষ করে টেবিলের উপর রেখে রুহিকে কাছে টেনে নিল। রুহি রোয়েনের দিকে তাকাতে পারছে না। রোয়েন মুখে যেমন কফিটা রুহিকে খাইয়ে দিল। রুহি সরে এলো, তু করে ফেলতে যাবে, তখনই রোয়েন ওর হাত ধরে ফেলে।
সবসময় এভাবে কফি খাবে?
গম্ভীর গলায় বলল রোয়েন।
কেন?
মাথা নিচু করে জিজ্ঞেস করল রুহি। রুহির দিকে চোখ রাঙিয়ে তাকায় রোয়েন।
সকল প্রশ্নের উত্তর দেওয়া যায় না।
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন। রুহি রোয়েনের দিকে তাকিয়ে মাথা নিচু করে মুচকে হাসল। রোয়েনের তো মরে যাওয়ার অবস্থা। রুহির দিক থেকে চোখ সরিয়ে ফোন হাতে নিয়ে বেরিয়ে চলে এলো রোয়েন। রুহি রোয়েনের যাওয়ার দিকে তাকিয়ে আছে। হাত দিয়ে ঠোঁট দুটো আলতো করে হাত ছোঁয়ালো। মানুষটার প্রত্যেকটা ভালোবাসার ছোঁয়া পাগল করার জন্য যথেষ্ট। তার বকাগুলো খুব বেশি ভালো লাগে রুহির, কারণ সেখানে ভালোবাসা লুকিয়ে থাকে। রোয়েনের সামনে তার দলের একজন লোক দাঁড়িয়ে আছে।
স্যার, তথ্য রেডি।
রোয়েন চোখ ছোট করে তাকায়।
কি এনেছো?
গম্ভীর গলায় প্রশ্ন করল রোয়েন।
স্যার, রুহান আসলাম তার পরিবার নিয়ে বনানী থাকে। ওনার একটা ছেলে আছে। সে কোনো কাজ করে না, সারাক্ষণ আড্ডা দিতে থাকে আর বিভিন্ন নেশায় মেতে থাকে। আরেকটা কথা, ভাবির মা ওনার দ্বিতীয় স্ত্রী ছিল। সম্পত্তির লোভে বিয়ে করেছিলেন ওনাকে রুহান আসলাম। স্যার, কুমিল্লা আর চিটাগাংয়ে ওনার কালো টাকার কয়েকটা গুদাম ঘর আছে।
রোয়েন ভ্রু নাচিয়ে বাঁকা হাসি দিল। উঠে দাঁড়িয়ে লোকটির কাঁধে হাত রাখল রোয়েন।
Good job. এবার আমার কাজ আমি করব।
বলে উঠল রোয়েন। লোকটি চলে গেল। রোয়েন সিঁড়ি থেকে পা বাড়াল। রুহি রুম থেকে বেরিয়ে সিঁড়ির কাছে এগোতে মেলি কণ্ঠ শুনতে পেল। রুহির বুক ধক করে ওঠে। সিঁড়ি থেকে নামতেই রোয়েন প্রথম দিন যে মেয়েকে ঘরে এনেছিল তাকে দেখতে পায়। মেয়েটা রোয়েনের কাছে বারবার যাওয়ার চেষ্টা করছে, কিন্তু রোয়েন সরিয়ে দিচ্ছে। রুহির দিকে চোখ পড়ে রোয়েনের। রুহির থেকে চোখ সরিয়ে নিয়ে রক্তচক্ষু দিয়ে সামিয়ার দিকে তাকায় রোয়েন।
Get out. I said get out.
চিৎকার করে বলে ওঠে রোয়েন। সামিয়া চলে যায়। রোয়েন রুহির দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, রুহি কথা বলার সুযোগ না দিয়ে পিছনে ফিরে বারান্দায় চলে আসে। রোয়েন রুহির পিছু নিয়ে বারান্দায় এসে দাঁড়ায়।
রুহি, যা ভাবছো তেমন কিছু হয়নি ওই দিন।
রুহি চুপচাপ দাঁড়িয়ে দূরাকাশের দিকে চেয়ে আছে। জবাব না পেয়ে রোয়েন রাগী গলায় বলে উঠল,
কিছু বলছি তোমাকে।
রুহি চুপচাপ থাকায় রোয়েনের সহ্য হচ্ছে না।
রুহি, কিছু বলো, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
রুহি চলে যেতে নিলে ওর দুই হাতে চেপে ধরে রোয়েন।
চোখ দুটো ভীষণ লাল হয়ে গেছে রোয়েনের।
কিছু বলছি তোমাকে, জবাব না দিয়ে কোথায় যাচ্ছ?
চিৎকার করে ওঠে রোয়েন। রুহি ছলো ছলো চোখে চেয়েছে রোয়েনের দিকে।
আমি জানি আপনি কিছু করেননি, করতে পারেনও না। এতদিন আপনার সাথে ছিলাম, কিছুই করেননি আপনি। কাছে এসেও সরে গেছেন শুধুমাত্র আমার জন্য। আপনি এমন করতে পারেন না।
কথাগুলো বলার সময় রুহির চোখের কোনা বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। রোয়েন রুহিকে বুকে জোরে জোরে নিল। রুহি রোয়েনের বুকে আশ্রয় পেয়ে চোখ বুজে নিয়েছে। মায়াবতীর প্রতি আজ আরো বেশি টান অনুভব করছে রোয়েন। বেশ কিছুক্ষণ পর রুহিকে সামনে আনে রোয়েন। রুহি মাথা নিচু করে আছে। রোয়েন বেশ খানিকটা নিচু হয়ে রুহির গালে চুমো খায়। রুহির গাল দুটো লাল হয়ে আছে। রোয়েন ওর গালে ধরে আস্তে করে টান দেয়। রুহি এক নজর রোয়েনের দিকে তাকিয়ে গালে হাত দিয়ে মাথা নিচু করে মুচকে হাসল। রোয়েন আবারও নিচু হয়ে রুহির গলায় মুখ ডোবালো। উষ্ণ পরশে ভরিয়ে দিতে লাগলো ওর মায়াবতীকে। রোয়েনের শার্টের হাতা চেপে ধরেছে রুহি। রোয়েন রুহির কাঁধে গভীর চুমো দিয়ে কোলে তুলে নিল রুহিকে। মাথা নিচু করে দুহাত দিয়ে রোয়েনের গলা জড়িয়ে আছে রুহি। রুহিকে নিয়ে সিঁড়ির দিকে এগুলো রোয়েন। আনিলা বেগম অবন্তীকে কল দিয়ে দিয়ে পাগল বানিয়ে দিচ্ছে। ফোনের দিকে জলজলে চোখে তাকিয়ে আছে অবন্তী। চোখ ভরে গেছে ওর। যে মা এমন, তার সাথে কোনো কথা নেই ওর। নুহাস অবন্তীর পাশে এসে দাঁড়ালো।
কি হলো? কে কল দিচ্ছে?
ভ্রুকুচকে জিজ্ঞেস করল নুহাস।
প্লিজ কল রিসিভ করো না, মায়ের সাথে কথা নেই।
বলে কেঁদে দিল অবন্তী। নুহাস অবন্তীকে বুকে জড়িয়ে নিল। রুহিকে রুমে নিয়ে এলো রোয়েন। খাটে শুয়ে দিল রুহিকে। রুহির অপর আছোয়া হলো। রুহি রোয়েনের দিকে তাকাতে পারছে না। বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গেছে। রোয়েন রুহির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে চুমু খেতে শুরু করল। রোয়েনের প্রত্যেকটি ছোঁয়ায় রুহির মাতাল হয়ে যাওয়ার জোগাড়। রোয়েন তো সে কবে থেকে মায়াবতীর নেশায় আসক্ত। ভালোবাসার রঙিন দুনিয়ায় পাড়ি দিয়েছে ওরা। একে অপরকে আপন করে নেয়ার খেলায় মেতে উঠেছে। রুহির হাত রোয়েনের শার্টের বোতামগুলো খুলতেই রোয়েন উঠে শার্ট খুলে ফ্লোরে ছড়িয়ে দিয়ে রুহির ওড়নার দিকে হাত বাড়ালো। রুহি তার নগ্ন শরীরে রোয়েনের কাঁধ ধরে ঢেকে নিয়েছে।
রুহি, আজ তোমাকে নিজের করে চাই।
রোহনের কাঁধে থুতনি রাখল রুহি। রোহনের সাথে আজ ভালোবাসার সাগরে ডুব দিতে চায় রুহি নিজেও। পুরো পরিবেশ ঘন ঘন নিঃশ্বাসের শব্দে ভরে গেছে। পরদিন সকালে রুহির বুকে রোহন নিজেকে খুঁজে পায়। মাথা উঠে মায়াবতীর দিকে তাকায় রোয়েন। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে রোয়েনের। এমন অনুভূতি আগে কখনোই হয়নি। মায়াবতীকে ভালোবাসতে পেরেছে কাল রাতে। ভাবতেই বুক ভরে ওঠে রোয়েনের। রুহির ঠোঁটে আলতো করে চুমু দিয়ে উঠে পড়ে রোয়েন।
বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হতে চলে যায়। রুহি ঘুম থেকে উঠে বসে, বুক ভালো মতো চাদর টেনে নেয়। আশেপাশে তাকিয়ে রোয়েনকে খুঁজতে থাকে। ঝর্ণার শব্দে রুহি বুঝতে পারে ফ্রেশ হচ্ছে রোয়েন। চাদর দিয়ে ভালো মতো ঢেকে নিয়ে পাশের রুমে চলে আসে রুহি। জামা নিয়ে ফ্রেশ হতে চলে যায় ও। রোয়েন ফ্রেশ হয়ে বেরিয়ে এসে রুহিকে রুমে না পেয়ে চুল চুকাতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক তখনই ফোন বেজে ওঠে রোয়েনের। ফোন হাতে নিয়ে রাগ চরম পর্যায়ে চলে যায় ওর। রোহান আসলাম কল করছে এখন কেন? ফোন রিসিভ করে কানে ধরে রোয়েন। চাপ লাগতে লাউডস্পিকার অন হয়ে যায়।
হ্যালো।
কালকের সারপ্রাইজ কেমন লাগলো জামাইবাবু?
এত সাহস কি করে হলো তোর আমার বাসায় মেয়ে পাঠানোর?
মাইন্ড your language Rowan, আমি তোমার শ্বশুর।
যখন তোর আসল রূপ বেরিয়ে যাবে, রুহি তোকে বাপ বলতেও ঘৃণা করবে।
চিৎকার করে বলে ওঠে রোয়েন।
সো স্যাড জামাইবাবু। আমার মেয়ে রুহি আমাকে বিশ্বাস করে। ও এতটাই বিশ্বাস করে যে ওর মাকে মেরেছি জানলেও বিশ্বাস করবে না।
বলে হেসে ওঠে রোহান আসলাম। রোয়েনের রুমের দিকে আসতেই থেমে যায় রুহি। চোখ দুটো ভরে আসে ওর।
ওর সামনে আসার চেষ্টা করবি না, দূরে থাকবি আমার বউ থেকে।
রাগী গলায় বলল রোয়েন।
উফ জামাইবাবু, ওর থেকে দূরে থাকলে তোমাকে ধ্বংস করব কি করে? ওকে তো আমি হাতিয়ার হিসেবে ইউজ করছি তোমাকে শেষ করার জন্য।
রুহি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারে না। দৌড়ে রুমে এসে দরজা লাগিয়ে কেঁদে উঠে মুখ চেপে ধরে। বাবা নিজ হাতে মাকে খুন করেছে, মার আদর থেকে বঞ্চিত করেছে ওরে নিজের বাবা। খাটের গা ঘেঁষে নিচে বসে কাঁদতে থাকে রুহি। কিছুক্ষণ পর দরজার নখ শুনতে পায়।
রুহি, দরজা খুলো, কি করছো তুমি?
রাগী গলায় জিজ্ঞেস করে ওঠে রোয়েন। চোখ মুছে রুহি উঠে দাঁড়ায়, মুখ ধুয়ে দরজা খোলে।
মুখ ধুচ্ছিলাম।
মাথা নিচু করে বলে ওঠে রুহি। রুহির হাত ধরে নিচে চলে আসে রোয়েন। রুহিকে নিয়ে নিচে চলে এলো রোয়েন। টেবিলে বসে পড়ল ওরা। রোয়েন রুহির দিকে আর চোখে তাকাচ্ছে, কেমন জানি লাগছে ওর মায়াবতীকে। রুহির হাতের উপর হাত রাখল রোয়েন।
সব ঠিক আছে?
রুহি রোয়েনের হাতে ছোঁয়া পেয়ে রোয়েনের দিকে তাকায় রুহি।
না, আমি ঠিক আছি।
মাথা নিচু করে বলল রুহি।
রুহি, তুমি কি কালকের জন্য কষ্ট পাচ্ছ?
গম্ভীর গলায় প্রশ্ন করল রোয়েন।
না মামা, না, আমি তো পারমিশন দিচ্ছিলাম আপনাকে। আমি ঠিক আছি।
কাপা কাপা গলায় বলল রুহি।
নাস্তা করে নাও, আমার বাহিরে যেতে হবে।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহি মাথা নিচু করে খেয়ে উঠে রুমে চলে এলো। রুহির ফোন বেশ অনেকক্ষণ ধরেই বাজছে। ফোন হাতে নেয় রুহি। রোহান আসলাম কল করছে। কল রেকর্ডার অন করে ফোন রিসিভ করে কানে ধরল রুহি।
হ্যালো, কিছু বলুন।
তুই আমার সাথে আসবি না তাই না? যে ছেলে তোকে বিয়ে করার পর অন্য মেয়েকে নিয়ে রুমে যায় তার সাথে থাকবি? কালও তো এসেছিল ওই মেয়ে, তাও সারাক্ষণ রোয়ানের নাম মালা জপতে থাকবি?
আপনি কি করে জানলেন রোয়েন ঘরে মেয়ে নিয়ে এসেছিল? আর কালও এসেছিল, সেটা কি করে জানলেন?
থতমত খেয়ে গেল রোহান আসলাম।
না না, আমি জানি আরফি, রোয়েন তো এমনই, কখনো এই মেয়ে আবার কখনো ওই মেয়ে।
অনেক বলে ফেলেছেন, আর কিছু শুনতে চাই না। আপনার মতো জঘন্য নোংরা মানুষ কোথাও দেখিনি আমি। আর কখনো কল করবেন না আমায়।
ফোন কেটে দিয়ে রেকর্ডিং সেভ করে নিল রুহি।
এই লোকটা কিভাবে কারোর বাবা হতে পারে? আমার মাকে মেরেছে।
ভাবতেই রুহির চোখ জোড়া ভরে এলো।
রুহি,
গম্ভীর গলা ডাকল রোয়েন। চোখ মুছে পেছনে তাকায়।
জি জি জি।
রেডি হয়ে নাও।
রুহির দিকে একটি ব্যাগ ধরে পড়ল রোয়েন। রুহি মাথা নিচু করে ব্যাগ হাতে নেয়।
5 মিনিটের মধ্যে তোমায় নিচে দেখতে চাই।
গম্ভীর গলায় বলল রোয়েন। মাথা ঝাঁকালো রুহি। রোয়েন বের হতেই প্যাকেটের ভিতর থেকে একটি কালো শাড়ি বের করে আনে রুহি। সিঁড়ির কাছে এসে রোয়েনকে খোঁজার চেষ্টা করে রুহি। রোয়েন কালো শার্ট পরে দাঁড়িয়ে ফোনে কি যেন দেখছে। যা হ্যান্ডসাম লাগছে রোয়েনকে বলার মতো না। ডার্ক প্রিন্স রোয়েন, কারণ যা পরেছে সবই কালো। অসম্ভব মানে রোয়েনকে কালো রঙে। বাসার দেয়ালগুলো কালো রঙের করেছে ও। রুমে ফিরে এলো রুহি। দরজা বন্ধ করে দিল রুহি। কালো শাড়িটিতে জড়িয়ে নিল নিজেকে। ডার্ক প্রিন্সের প্রিন্সেস লাগছে রুহিকে। চোখে একটু কাজল লাগিয়েছে রুহি। ঠোঁটে লাল লিপস্টিক। চুলগুলো পিঠের মাঝখানটা ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে এলো। সিঁড়ি বেয়ে নেমে এলো রুহি। রোয়েনের কাছে এসে দাঁড়াতেই ফোন থেকে চোখ সরিয়ে রুহির দিকে তাকাল রোয়েন। উফ, মায়াবতীর মায়াজালে আবার ফেসে গেছে রোয়েন। রুহির কাঁধের চুলগুলো সরিয়ে কানের পিছনে চুমু খেল রোয়েন। রুহির হাত ধরে বেরিয়ে পড়ল ওরা। গাড়ি দিয়ে আজ বেশ কিছুক্ষণ ঘুরল ওরা। রাতে ডিনার সেরে বাসের দিকে রওনা দিয়েছে। রাস্তায় ভীষণ জ্যাম লেগেছে, গাড়ি নড়ছেও না। রুহি জানালার দিকে তাকিয়ে আছে। আজকের দিনটা ভালো কেটেছে ওর। হঠাৎ ল্যাম্পপোস্টের হালকা আলোয় রাস্তার কিনারে পড়ে থাকা আনিলা বেগমের দিকে চোখ পড়ল রুহির। রোয়েনের দিকে তাকালো রুহি। মামি পড়ে আছে, আস্তে করে বলল রুহি। রুহির দিকে তাকালো রোয়েন।
So what?
রাগী গলায় বলে উঠল রোয়েন। রুহির থেকে চোখ সরিয়ে সামনে তাকালো রোয়েন।
প্লিজ দেখুন না, কিছু হয়েছে মনে হয়।
চিন্তিত হয়ে বলল রুহি। রুহির দিকে তাকিয়ে কিছুটা বিরক্ত হয় রোয়েন।
তোমাকে নিয়ে আর পারা যায় না।
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন। রুহিকে নিয়ে বেরিয়ে আনিলা বেগমের কাছে এসে দাঁড়ালো। আনিলা বেগমের কপাল থেকে রক্ত বের হচ্ছে। রুহি আর রোয়েন ধরে উঠালো আনিলা বেগমকে। রোয়েন আনিলা বেগমকে এনে গাড়ির পিছনের সিটে বসিয়ে রুহিকে নিয়ে সামনে বসে পড়ল। বসার দিকে আবার রওনা হলো ওরা। আনিলা বেগমকে ধরে বাসার ভিতরে আনলো রোয়েন আর রুহি। কাজের লোকদের সাহায্যে রোয়েনের পাশের রুমে খাটে শুয়ে দিল আনিলা বেগমকে। রুহি আনিলা বেগমের পাশে বসে আছে। রোয়েন ফোন বের করে ডাক্তারকে কল দিল।
হ্যালো জাকির।
জি স্যার।
বাসায় আসো।
গম্ভীর গলায় বলল রোয়েন।
জি স্যার।
ফোন কেটে পকেটে ঢুকিয়ে রাখল রোয়েন। কিছুক্ষণ পর ডাক্তার জাকির এসে আনিলা বেগমের ব্যান্ডেজ করে দিয়ে চলে গেল। রুহি আনিলা বেগমের পাশে বসে ওনার হাত ধরে বসে আছে। রোয়েন হাঁটাহাঁটি করছে রুমে। রুহি কিছুক্ষণ পর আনিলা বেগমের গালে কপালে হাত দিয়ে দেখছে। গভীর রাতের দিকে চোখ খুলে আনিলা বেগম রুহিকে পাশে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে।
আমি এখানে কি করে এলাম?
রোয়েন আনিলা বেগমের কাছে এসে দাঁড়ায়। দাঁতে দাঁত চেপে বলল,
রাস্তার কোনায় পড়েছিলেন?
আনিলা বেগম কাঁদো কাঁদো করে রুহির দিকে তাকায়। রুহি আনিলা বেগমের হাত ছেড়ে উঠে দাঁড়ায়।
কাজের লোকদের বলুন ওনার খাবার পাঠাতে।
রোয়েনের দিকে তাকিয়ে বলল রুহি।
হুম।
রোয়েন ফোন বের করে কাজের লোককে কল দিল।
স্যুপ পাঠিয়ে দাও।
ফোন কেটে রুমে চলে যায় রোয়েন। স্যুপ নিয়ে কাজের লোকটি রুমে ঢুকল। রুহি স্যুপের বাটি নিয়ে আনিলা বেগমের সামনে বসল। চামচে একটি স্যুপ নিয়ে আনিলা বেগমের সামনে ধরল রুহি। আনিলা বেগমকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে রোয়েনের রুমে এলো রুহি। রোয়েন রুহির দিকে তাকিয়ে ফোনে কথা বলে ব্যস্ত হয়ে পড়ল। রুহি জামা নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। রোয়েন কথা বলা শেষ করে খাটে বসে পড়ল। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রুহি। রোয়েনের দিকে এক নজর তাকিয়ে বলল,
ঘুমোবেন না?
রোয়েন রুহির হাত টেনে নিজের কোলে বসিয়ে গলায় মুখ ঘষতে লাগল। রোয়েনের নিঃশ্বাস রুহির বুকে লাগছে। ওনার প্রত্যেকটা নিঃশ্বাস রুহিকে পাগল করে দিতে যথেষ্ট। রুহিকে শুইয়ে ওর ঠোঁটে ঠোঁট গুজে চুমু খেতে শুরু করল। রুহি আজ রোয়েনকে সমান তালে চুমু দিচ্ছে। বরটা তো ওরই। বেশ কিছুক্ষণ ভালোবাসার রঙিন খেলা শেষে রোয়েন মুখ উঠিয়ে রুহিকে বুকে নিয়ে শুয়ে পড়ল। পরদিন বিকেলে আফজাল সাহেব, অবন্তী আর নুহাস রোয়েনের বাসায় এলো। অবন্তী আনিলা বেগমের সাথে কথা বলতে নারাজ। আনিলা বেগম কেঁদে কেঁদে রুহির দুহাত জড়িয়ে বলল,
মাফ করে দে মা, আর কখনো করব না এমন।
রুহির চোখ ভরে এলো।
মামি, মাফ চাইতে হবে না, সব ভুলে গেছি আমি।
আফজাল সাহেব আর অবন্তী ও আনিলা বেগমকে মাফ করে দিল। আফজাল সাহেব আনিলা বেগমকে নিয়ে চলে গেলেন। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। নুহাস আর অবন্তী ঠিক করল সবাই মিলে বনভোজনে যাবে। রুহির ফোন বাজছে। ফোন ওঠায় রুহি। অবন্তী আপুর কল এসেছে। রুহি রিসিভ করে কানে রাখে ফোন।
ভালো আপু।
ভালো আছিস?
এই তো ভালো, তুমি কেমন আছো?
ভালো। রোহিন ভাই কেমন আছে?
ভালো।
মুচকে আসে রুহি।
শোন, কাল আমরা সিলেট যাচ্ছি। নুহাস, আমি, আমার ভাসুর আর ভাবি। আব্বা আমাকেও বললাম, ওনারাও যাবে। তোরাও চল।
আপু, আমরা কেমন করে, উনি রাজি হবেন না?
নুহাস, রোহিন ভাইয়াকে বলে দিয়েছি, উনি রাজি।
ও আচ্ছা, ঠিক আছে।
কলিং বেল বেজে উঠতেই দরজা খুলে দিল রুহি। রোহেন বাড়িতে দাঁড়িয়ে আছে। রুহি রোহনকে জড়িয়ে ধরে। রুহির পিঠে হাত রেখে কিছুক্ষণ পর ছেড়ে দিল রোয়েন। ভিতরে ঢুকল রোয়েন। রুহির দিকে তাকিয়ে বলল,
প্যাকিং করে নাও, কাল সিলেট যাব আমরা।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহি রুমে চলে এলো রোয়েনের পেছু পেছু। আলমারি খুলে কালো একটা গেঞ্জি আর 3/4 প্যান্ট বের করে খাটের উপর রাখল।
রোয়েন ফ্রেশ হয়ে এসে রুহির সামনে দাঁড়ালো। রুহি রোয়েনের হাত থেকে তোয়ালে নিয়ে নিল। রোয়েন খাটে বসে রুহির হাত টেনে কোলে বসিয়ে দিল। রুহি সযত্নে রোয়েনের চুল মুছে দিল। রোয়েন রুহিকে সরিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল।
যাও কফি নিয়ে আসো।
রুহির দিকে এক নজর তাকিয়ে বলল রোয়েন।
জি আচ্ছা।
মাথা নিচু করে পড়ল রুহি। রুম থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো রুহি। পাকঘরে এসে কফি বানিয়ে রুমে চলে এলো। রুহির হাত থেকে মগ নিয়ে রুহিকে সামনে বসিয়ে কফি খাওয়ায় মন দিল রোয়েন। শেষ চুমুক দিয়ে রুহির হাত ধরে কাছে টেনে নিল রোয়েন। রুহির ঠোঁটের উপর ঠোঁট রেখে কফিটুকু ঠেলে দিল রোয়েন। এইভাবে কফি খাইয়ে কি মজা পায় উনি কে জানে, ভাবতে থাকে রুহি। রাতে প্যাকিং সেরে নেয় রোয়েন রুহি। পরদিন সকালে সবাই মিলে বেরিয়ে পড়ল সিলেটের উদ্দেশ্যে। নোয়াশের মাইক্রোতে করে বেরিয়ে এসেছে ওরা। রোয়েনের অপর গাড়িতে ওর বডিগার্ডরা আসছে। সবাই খুব হাসাহাসি করছে। রোয়েন চুপচাপ বসে আছে, মাঝে মাঝে কিছু কথা বলে, আবার চুপ হয়ে যাচ্ছে। রুহিও সবার সাথে গল্পে মেতে উঠেছে। ইমন ভাই বেশ রসিক মানুষ, হাসাতে পটু সে। এভাবে বেশ আনন্দের মাঝে কেটে গেল লম্বা জার্নি। সিলেটে পৌঁছে গেল ওরা। রুহি কমল একটি শাড়ি পরেছে। রোয়েন পলকহীনভাবে ওর মায়াবতীকে দেখছে। এইভাবে যদি সারাটি জীবন কাটিয়ে দিতে পারলে মন্দ হতো না। সন্ধ্যায় খাবার সেরে নিল সবাই। আজ ওরা তাঁবুতে ঘুমাবে। বিষয়টা আরো রোমাঞ্চকর হয়ে উঠবে। কতগুলো কাঠকে একসাথে করে বসে আছে সবাই। রাত যত বাড়ছে শীতও বাড়ছে। রুহি দুহাতকে সাথে করে ঘষছে। নুহাস বলে উঠল,
রোয়েন, একটা গান গাও।
হোয়াট? আমি কিভাবে গান করব?
প্লিজ রোয়েন, গিটার এনেছি আমি।
নুহাস বলে উঠল,
গিটার বাজাতে পারি কিন্তু গান?
অপ্রস্তুত হয়ে পড়ে রোয়েন।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।